চীনা প্রেসিডেন্টের সাথে বহুল আলোচিত বৈঠক শেষে সম্পর্কের বরফ গলার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, দেড় ঘন্টার বৈঠকে চীনকে ১০% শুল্ক ছাড়ের আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। দুই প্রভাবশালী রাষ্ট্রপ্রধানের মধ্যে আরও বেশ কয়েকটি ইস্যুতেও সমঝোতা হয়েছে বলে জানান তিনি। সিদ্ধান্ত হয়, মার্কিন প্রেসিডেন্টের চীন সফরের পর যুক্তরাষ্ট্র সফর করবেন শি জিনপিং।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
দীর্ঘ ৬ বছর পর আবারও মুখোমুখি ডোনাল্ড ট্রাম্প, শি জিনপিং। দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীনের রাষ্ট্রপ্রধানের বৈঠক ঘিরে পুরো বিশ্বের নজর ছিল দক্ষিণ কোরিয়ার বন্দরনগরী বুসানে। স্থানীয় সময় সকাল ১১টার কিছুক্ষণ আগে বৈঠকস্থলে অবতরণ করে মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার মেরিন ওয়ান। এর পরপরই সেখানে পৌঁছায় শি জিনপিংয়ের উড়োজাহাজ।
Mr. President, the President of the People's Republic of China.
করমর্দনের মধ্য দিয়ে একে অপরকে উষ্ণ অভ্যর্থনা জানান ট্রাম্প, শি. আশা ব্যক্ত করেন সফল বৈঠকের। মার্কিন ও চাইনিজ প্রেসিডেন্ট ছাড়াও আলোচনায় অংশ নেন দুপক্ষের পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রীসহ মোট ১২ সদস্যের প্রতিনিধি দল।
Waves and challenges. We do not always see eye to eye with each other.
বিপুল অঙ্কের শুল্ক চাপিয়ে দিয়ে বাণিজ্য যুদ্ধ শুরু করলেও চীনা প্রেসিডেন্টকে বন্ধু আখ্যা দিয়ে প্রশংসায় ভাসিয়েছেন Trump.
Discussions. I think we've already agreed to a lot of things. Honored to be with a friend of mine, really for a long time now, if you think about it.
এমন একজন বন্ধুর সাথে বসতে পারাটা সত্যিই অনেক সম্মানের।
The very, very distinguished and respected president of China.
তিনি চীনের অত্যন্ত সম্মানিত president. কিছু বিষয়ে আলোচনা করব।
And we will be having some discussions.
মনে হয় এরই মধ্যে আমরা অনেক বিষয়ে একমত হয়েছি, আরও কিছু বিষয়ে একমত হব।
I think we've already agreed to a lot of things, and we'll agree to some more right now.
আমি মনে করি দীর্ঘ সময়ের জন্য দুদেশের একটি দুর্দান্ত সম্পর্ক থাকবে।
But President Xi is a great leader of a great country.
Very warm seeing you again because it's been many years
ভিন্ন জাতীয় অবস্থার কারণে আমরা সবসময় একে অপরের সাথে সামনাসামনি হই না। বিশ্বের দুই শীর্ষস্থানীয় অর্থনীতির মধ্যে মাঝে মাঝে দ্বন্দ্ব থাকা স্বাভাবিক।
since your re-election. We have spoken on the phone 3 times.
১ ঘণ্টা ৪০ minute ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক।
Goes hand in hand with your vision, see eye to eye with each other.
আলোচনায় প্রাধান্য পায় শুল্ক ও বাণিজ্য ইস্যু।
The world to have frictions now and then.
Trump জানান, প্রায় সব বিষয়ে একমতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র চীন।
In our different national conditions, we do not always.
বেইজিংয়ের উপর শুল্কের বোঝা ১০% কমিয়ে করা হয়েছে ৪৭%।
We'll be having some discussions.
জানান, আগামী এপ্রিলেই চীন সফর করবেন তিনি।
I think.
Xi জিনপিংও করবেন যুক্তরাষ্ট্র সফর। বৈঠক শেষ হওয়ার সাথে সাথেই স্ব স্ব গন্তব্যে ফের উড়াল দেন দুই নেতা। এর আগে ২০১৯ সালে জাপানে জি-20 সম্মেলনের সাইডলাইনে সবশেষ বৈঠক করেন Trump Xi. Anik Rahman, Jamuna news.